যেরকম হয়ে দাঁড়িয়ে আছেন ওই একটা সাপ খেলা সাপ খেলাতে লেগেছে তো সাপ খেলা যখন দেখাতে লেগেছে তো বলছে যে সাপ খেলা বলছে যে দেখেন ভাই বলছে সাপ খেলাই বলো ভাই দেয় তো সাপুড়িয়া বলছে ভাই আপনার আপনার টাকা বেশি সাবধানে রাখবেন আর আগা যুগের সবারই ছিল বাঁটুয়া বাঁটুয়াতে টাকা রাখতে নাকি তহবিল গলা কইরা কাপড়ের তহবিল মাটুয়াতে কইরা রেজকি পয়সা টাকা লোড মানে সব ওই তহবিল মানে এতে রাখতো মাটুয়াতে তো এক খেপা মানে সবাই করেছে কি টাকা কেউ এরকম করে ছাঁটছে কেউ বগলে ছাঁটছে কেউ পকেটে ছাঁটছে কেউ ইদিক উদিক করে ছাঁটছে আর একজনা করেছে কি মানে ওর টাকা পয়সা তো নাই তো মানুষের মধ্যে কি করেছে কি একটু ওর মাটুয়াকে একটু চেপে বসে আর চোরের খেয়াল যে লাগছে যে বড় মেলাটি টাকা আছে

তো ওইরকম আপনারা যদি দাঁড়িয়ে থাকেন পাশা দিক থেকে কে যে কখন বাঁটোয়া ফাঁকি দেবে কি পাকিটি ফাঁকে টাকা বের করে নেবে ওইভাবে খাড়িয়া থাকেন না একটু আগা দিকে এসে বসেন ভালো লাগবে তিনটা স্ত্রী পালিয়ে গেল বাঁচলো কয়টা একটা স্ত্রী বাঁচলো বিবি রহিমা তো বিবি রহিমা যখন বেঁচে গেল তো আইয়ুব আলাইহিস সালামের গতরে ঘা হয়ে গেল পোকা হয়ে গেল ওর দুর্গন্ধে সব চাকর কির্ষান ফাইট মানুষ সবাই পালিয়ে গেল স্ত্রী পালিয়ে গেল কেউ নাই বিবি রহিমা একাই থাকলো তো বিবি রহিমা তার স্বামীকে ভালোবাসে আদর করে ওর ঘা ঘোষারগুলোকে চিপে পুজ টুজ বের করে দেয় আর গরম পানি করে ধুয়ে দেয় ওকে গন্ধও লাগে না খারাপও লাগে না কত আদর করে সহজ করে কত ভালোবাসে ওকে রান্না করে কোলে বসিয়ে বসিয়ে খিলায় আর ওকে পার্সে বসিয়ে বসিয়ে খিলায় গ্রামের লোক গ্রামের মহিলারা দেখে আর বলে যে এটা কোনো মানুষ না এটা কোনো পেতনি না এটা কোনো কি রে ভাই যে আমরা দুর্গন্ধে থাকতে পারি না কোনো মানুষের কাছে যেতে পারি না আর সব সময়ের কাছে থাকে ওর পাশে বসে থাকে ওকে কোলে করে খিলাচ্ছি এটা কেমন মহিলা তো মহিলা রহিমের মতন হইতে হবে মা বোনেরা তোমরা ভালো করে শুনো যে বিবি রহিমের মতন হইতে হবে না হলে তুমি মহিলা নাও তুমি ভালো মেয়ে নাও বিবি রহিমের মতন হইতে হবে তোমার স্বামীকে ভালোবাসতে হবে আদর করতে হবে সহ করতে হবে একদিন হাজরত আইয়ুব আলী ইসাল্লাম তার বিবিকে ডেকে বললেন এরে বিবি রহিমা আমাকে সমস্ত আমার স্ত্রী গুলো ছেড়ে চলে গেল তোমার যদি ইচ্ছা হয় রহিমা তুমিও চলে যেতে পারো তুমিও চলে যাও এতে আমার কোন আপত্তি নাই কোন দাবি নাই কোন জ্বর নাই তোমার তুমিও চলে যাও রহিমা বেবি রহিমা বল্লা আল্লাহ পাক আমাদের নারী জাতিকে তৈরি করা যা পুরুষ জাতির জন্য পুরুষের সেবা করার জন্য তবে দেরি করার জন্য খিদমত করার জন্য আমাদেরকে নারী জাতিকাল না তৈরি করেছেন পুরুষের জন্য আমরা আপনাকে ছেড়ে যাব আপনার সেবা করবো তাবিদারি করবো খিদমত করবো সব পালিয়ে গেল আমি যাব না আমি আপনার কাছে থাকবো আপনাকে আমি ভালোবাসবো আপনার কাছে থাকবো এবার দেখেন ভাইরা আমার কত সুন্দর মহিলা যে এত দুর্গন্ধ এত কষ্ট তবু মানে বিবি রহিমা ছেড়ে গেল না ভাইরে আমার বিবি রহিমাকে কত সুন্দর মহিলা হতে হবে বিবি রহিমার মতন হয়তো আবে মায়েরা বোনেরা খালারা নানিরা ভালো করে শুনালেন যে বিবি না স্বামীর কাজ ছেড়ে কোনো সময় গেল না কোনো মতে গেল না সব সময় স্বামীর কাছে থাকে স্বামীকে কোনো দিন বড় কথা বলে না ঝিড়কি মারে না খেকুর মারে না স্বামীকে কোনো দিন কোনো গাল মন্দ করে না তো ভাইরে আমার কত ভালো যে দেখেন স্বামীর সেবা করে যায় তাবিদারি করে যায় খিদমত করে যায় করতে করতে যখন গোটা গ্রামে লকরা গোটা এলাকার লোকেরা বিবি রইমাকার আইব আলী সালামকে গ্রাম থেকে গ্রামের লোকেরা বের করে দিল বিবি কি করলো স্বামীকে ফেলে গেল না ঘাড়ে করে নিয়ে পিঠে করে নিয়ে চলে গেল বনে বনে যেতে যেতে এই গ্রাম ওই গ্রাম সাত গ্রাম পর্যন্ত গেল কোন গ্রামের লোক তাকে স্থায় দিল না আশ্রয় দিল না সবাই বলছে আমার গ্রাম থেকে চলে যাও বাইরে চলে যাও কি করবে যাক মানে মাঠের মধ্যে কুঁড়া ঘর তৈরি করে মানে এক জায়গায় তাকে বনের মধ্যে নিয়ে থাকতে লাগলো কি করবে স্বামীকে ফেলে যেতে পারে না তো সুবান কত কষ্ট কত তাকলে তবু হয় মানে অনেক লম্বা চেওড়া ঘটনা আছে আমি ঘটনা ঘটে বলছি না আমি সংক্ষিপ্ত খালি দেখাচ্ছি যে দেখেন কত কষ্ট কত তাকলে তবু কিন্তু আইব আলী সালামকে ছেড়ে গেল না স্বামীকে ছেড়ে গেল না তো স্বামীকে কত ভালোবাসতে হবে নিজের জান

দুইটা লোক আসলো বলা হয়েছে তফসিলের মধ্যে পাওয়া যায় দুইটা লোক কেসা বলছে ওর স্বামী দুইজন লোক এসে বলছে ইনানে আইয়ুব সাল্লাম দুনিয়াতে পাপ করেছে দুনিয়াতে অন্যায় করেছে গুনাহ করেছে কারণ আল্লাহকে সাজা দিয়েছি কিন্তু ভালো হবে না এই কোনোদিন আরাম হবে না এই পাপ করেছে পাপের কারণে আল্লাহ তাকে সাজা দিয়েছে ইয়াই ভাবে যখন বলা বলি শুরু করলো দুটা লোক আইব আলী সালাম শুনছে শোনার পরে যখন আইব আলী সাল্লাম শুনছে লোক দুটা বলে চলে গেল এক তাপসিরে পাওয়া যায় তখন হাজরা তাই সালাম সাল্লাম উঠাল্লার দরবারে দোয়া করতে লাগলেন আর এক তাপসির মধ্যে পাওয়া যায় ভাই রে আমার আইব ইসলামের সারা শরীর যখন খেয়ে নিয়েছে খতা খতা কেতা খতা যখন আইু বালী, সাল্লা মে জীবটা খেতে লেগেছে যা। ধরে নিয়েছে যে পোকাগুলো কিটগুলো জকন জীবাটা খেতে লাগ যা তখন আইু বালী, সাল্লামাল লার দর অবরা দুয়াকর ছাল লাগে বল আমার সারা শরীর খেয়ে নিয়েছে এতে আমার কোনো দুঃখ নাই আল্লাহ কিন্তু আমার জিহ্বা যদি খেয়ে নাই, জিবাটা যদি খেয়ে নাই তাহলে আল্লাহ আমি কি করে তোমার তাসবিহ পড়বো জিকির করব তোমাকে স্মরণ করবো কি করে ডাকবো আল্লাহর কাছে দোয়া করতে লাগলো আল্লাহ ও আইউয়াইযনা রাব্বি হুন্নী মাসনিয়াজুর আনতা আরহামুর রাহেমেন স্মরণ কর আমার আইউ বের কত যখন আইউ মানে সরবতার পালনকর্তা কাহু বন্ধ করে বলেছিলেন হে আল্লাহ আমি দুঃখে কষ্টে পতিত হয়েছি আর তুমি দায় মধ্যে সর্বশ্রেষ্ঠ দয় ল আল্লাহ বললেন আমি তার ডাকে সারা দিলাম তার দুয়া কবুল করলাম ফাঁস্তা জবনা লাহু ফাকা স্বপ্ন মা বিহি মিঞ্জুরি ও আতাই না হো মা আহ আর রহমাতো মেলিন্দে নওয়াজ ইকরালিল আবেদিন আল্লাহ বলেন আমি তার ডাকে সাড়া দিলাম এবং আমি তাকে কি করলাম আমি তার ডাকে সাড়া দিলাম এবং তার সব জমি তাকে ফেরত দিলাম ভাইরে আমার তার কথা শুনে আল্লাহ পাক তাকে সুস্থ করে দিলেন ভালো করে দিলেন বলল জিবরাঈল আলাইহিস সালাম বললেন মূল কুছ বেরিজ লেকায়জা মকদাসলম বাড়ি দেব সারা সালাম আইব ইসলামকে বলা হলো তুমি মাটিতে এনে মারো লাথি মারো যেরকম লাথি মারবে এনে মারবে তখন ওখান থেকে পানির ফুরা বের হবে আর ওই পানির ফুহরাতে তুমি গোসল করো তোমার বেমারি দূর হয়ে যাবে তোমার শরীর সুস্থ হয়ে যাবে তুমি ভালো হয়ে যাবে তোমার কোন ব্যাধি থাকবে না আল্লাহ কোরআন অন্য জায়গায় বললেন ওর কুচবারি জিলে কাহা জামুক দা বাড়ি দেওয়া সারা যখন মাটিতে এনে মারলো পানি হলো গোসল করলো ভালো হয়ে গেল ভাইরে আমার অসুখ শেষ হয়ে গেল আল্লাহকে ভালোয়া মু করলো আগে যেমন ছিল তেমন হয়ে গেল তো কথা হলো সাবুরের গাছে মেওয়া ফলে এখনকার বর্তমান যুগের মহিলারা যদি তার স্বামীকে অসুখ হয়ে যায় কোনো বেমারি হয়ে যায় সুগার হয়ে যায় কোনো মানে ধরে নেন কোনো হাই প্রেসার হয়ে গেল কোনো কিডনিতে পাথর হয়ে গেল গোল বেলাডারে পাথর হয়ে গেল কোনো বেমারি হয়ে গেল হাত পা হয়ে গেল ওর স্ত্রীটা ওর যাইতে মেরে ছেড়ে দেবে একে বিয়ে করে জীবনে সুখ শান্তি পাওয়া গেল না একে বিয়ে করাই হলো আমার দেখেন পাঁচ সাত বছর দশ বছর আপনি সুখ শান্তি ভোগ করেছেন আনন্দ করেছেন মস্তি করেছেন সবই করেছেন ওকে খাইটা সারা জীবন কিনেছেন কিন্তু যদি একটু শরীর খারাপ হয়ে যায় অসুস্থ হয়ে যায় তখন উল লোকের সামনে যাই তোমার মেয়ে ছেলে সবনে গল্প করবে একা বিহা शादी করে আর কোনো লাভ হলো না বেকার হয়ে গেল নষ্ট হয়ে গেল আর কুজ লড়াই ছুটে না আর কোকই ছুটে না আমার শরীরই ভালো থাকে না আমার সবসময় লো প্রেসারই ছুটে না হ্যাঁ তো দেখেন যাইত মারবে তো মা বোনেরা তোমরা কোনোদিন তোমার স্বামীর যাইত মারিও না তোমার স্বামীর দুর্নাম করিও না তোমার স্বামীর তুমি বদনাম লোকের সামনে করিও না আল্লাহ অসুখ দিয়েছে আল্লাহ ভালো করবে আল্লাহ সুস্থ করবে হয়তো তোমার মন বুঝার জন্য আল্লাহ তোমাকে যাচাই করছে যে কেমন করছে পুরুষটাকে তো কথা হচ্ছে পুরুষকে কোনোদিন গালি দিতে হবে না বড় কথা বলতে হবে না ঝিড়কি মেরে কথা বলতে না সব সময় স্বামীকে একটা ভালোবাসা দিতে হবে আদর করতে হবে সম্মান করতে হবে ভালো ভালো কথা বলতে হবে এখন তো ভাই দুঃখের জামানা নাই সেই জামানা কত দুঃখ হাজরাতে আদম থেকে দুঃখ মানে অভাব অনাটন কাহাজ চালি দুর্ভিক্ষা তখন থেকে পিটকে চলে আসছে বুঝতে পারলেন আপনি যে কোনো নাবির ইতিহাস দেখেন যে কোনো নাবির জীবনী দেখেন আগে যুগের সবাই অভাবে ছিল সাহাবিদের জীবনী দেখেন তখনও তারা অভাব অনটন কাহার সালে দুর্ভিক্ষা দেখে এটেছে অভাব ছুটেনি মানুষ অভাব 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 খাটতে খাটতে এই যে আমাদের যুগে এসে অভাবটা গেল নাকি বল না এই যারা বয়স্ক বুড়া লোক যারা দাদু নানা হয়ে গেছে বয়স্ক বুড়া গালাকে জিজ্ঞাসা করেন অভাব কাকে বলে কাকে অভাব বলে জিজ্ঞাসা করেন মন গাইতে পুষ মাসে ঠান্ডা কাটালছে কত গালার লোক সারায় আগুন পোহা কাটিয়ে দেছে লেহলি নাই নাই তোহমন কয়ে দেখে কেউ ইস্ত্রিটা ঠে দোহরা করে ঠেঠিকাই দেয় দাঁড় কাটিয়ে দেখে শার্ট নাই নুমি নাই আপনার কোনো গেঞ্জি নাই স্যুটের নেই জ্যাকেট নাই কিছু নাই এমন অভাব অনা ভাত নাই খেতে পায় না কাকে অভাব বলে আর কিছুদিন দু চার পাঁচ দশ বছর পরে ছেলে পেলে যখন বড় হয়ে যাবে বুড়াটি মরে ভূত হয়ে যাবে তখন এই অভাব কাকে বলে অনাটন কাকে বলে কাহাস্তালি কাকে বলে দুর্ভিক্ষা কাকে বলে অভাব বলতে কিছু মানে বুঝবে না অভাব কাকে বলে রে ভাই বুঝতে পারলেন কিন্তু এমন অভাব ছিল অনাটন ছিল কিন্তু ওরা স্বামীকে বড় কথা বলেনি গালি দেয়নি তো মায়েরা বোনেরা ভালো করে শুনেন যে যেদিন আল্লাহর নবী ওর বেটি ফাতেমার বিয়ে দিয়ে দিল তো বিয়ে যখন দিল আজকে বিয়ে দিয়ে পঠিয়ে দিল কালকে ভোরে সকালবেলা আল্লাহ রসুল ফতেমার বাড়ি গেলেন বাড়ি যাওয়ার পরে ফতেমাকে বললেন আরে মা ফতেমা আমি তোমাকে দেখা করার জন্য তোমার কাছে আসলাম মা তোমার কাছে আমি দেখা করার জন্য আসলাম রমা কারণ তুমি যে বাড়ির কাজ কাম কর্মগুলো নিজের হাতে করবে নিজের হাতে রান্না পাকা করবে ঝাড়ু দিবে বানা পিসা করবে যত কাজ কাম আছে নিজের হাতে করিও তুমি বান্দি রাখিও না চাকর রাখিও না তুমি কোন কাজের মহিলা রাখিও না নিজের হাতে তুমি কাজগুলো করবে আর যদি তোমার বাড়িতে কোনো অভাব হয় অনাটন হয় কাহাজশালী হয় দূরভিক্ষা হয় তুমি কিন্তু তোমার স্বামীকে বড় কথা বলবে না আঘাত দেওয়ার কথা বলবে না দুঃখ দেওয়ার কথা বলবে না না কথা বলবে না তানকি কথা বলবে না তার মনে যেন চোট না পচে যেন তাকে চোট না লাগে তুমি এরকম ভাবে তার সাথে কথা বললি রে মা এই কথা বলে চলে গেল সোভান ওই যুগে এমন অভাব এমন অনাটন দুদিন তিন দিন পর্যন্ত বাড়িতে চুলহা জলে নাই চার দিন পাঁচ দিন সাত দিন পর্যন্ত লক্ষ্মীর বাড়িতে চুলহা জলে নাই কত অভাব কত নাটন কত কাজ ভাই বাড়িতে কোনো জিনিস নাই কারুর বাড়িতে কোনো সামান নাই যা বেচে কিনে নিয়ে আসবে এরকম মানে দানা কিনবে এরকম কোনো সামান ছিল না এত অভাব নাটনের জামা না একদিন আল্লাহ রসুল বিবি ফুদমার সন্নিধা করতে গলা তো দেখা করতে যখন গেল গেটে গিয়ে বাড়ি দিচ্ছে মা ফতেমা আল্লাহ রসুল ফতেমাকে কোনোদিন ফতেমা বলতেন না ফতেমাকে মা বলে ডাক দিতেন বলতেন মা যেই দিন বেবে খাতেজা রাজা সেদিন ফতেমাকে বলে গেল খাদিজা শুনলে মা ফতেমা আমি তো দুনিয়া থেকে চলে গেলাম আমার আমার রসিব যে আমি তোমার বাবার জীবন পর্যন্ত পৃথিবীতে বেঁচে থাকতে পেলাম না আমার দুর্ভাগ্য আমি দুনিয়া যারা চলা যাচ্ছে মা কিন্তু তোমার বাবার দুনিয়াতে দয়ার জিনিস কেউ রইল না তোমার বাবার বেড়ে করো তোমার বাবা তার মাকে ভালো করে মা বলতে পাইনি মাকে চুকে দেখিনি ছয় বছর বয়সে মাকে হারিয়া ফেলেছে ছয় মাসের গর্বে বাবাকে হারিয়ে ফেলেছে রে মা কিন্তু তুমি তাকে ছেলের স্থান দিয়ে তোমার বাবা তোমাকে মা বলে ডাক দিবে তুমি মার রিল চালাবে তুমি تک ব্যাটা মন করবে তোমার बापকে তুমি মারিস টানটা দিও তুমি দেখিও মা এই বলে আল্লাহর নবী সব দিন ফতেমাকে মা বলে ডাক দিতেন আর এত ভালোবাসতেন এত ভালোবাসতেন যে মতন কাউকে ভালোবাসতেন না ভাই এত ফতেমাকে ভালোবাসতেন কোন জায়গা যুদ্ধে জিহাদের সফরে বিদেশে যে কোন জায়গা যেতেন সবারির লাস্টে ফতেমার সঙ্গে সাক্ষাৎ করতেন আল্লাহর রাসূল আর কোন জায়গা থেকে যখন বাড়ি ফিরে আসতেন তো সবারই আগে ফতেমার সঙ্গে দেখা করতেন ফতেমা কাল্লার রসুল কত ভালোবাসতেন রে ভাই খুবই ভালোবাসতেন একদিন আলীর সঙ্গে অনবনট হয়েছে রাগারাগি হয়ে গেছে বেবি ফতিমা সারা রাত ঘুম যায় না সারা রাত কেনাচে সারা রাত কেনাচে সকালে চোখ টক ফুলিয়ে দেয়ছে চোখ টক ফুলিয়েছে লাল হয়ে গেছে চোখ আল্লাহর রাসূল তার বাড়িতে এসে যাক আল্লাহর নবী বাড়িতে এসে দেখছে রে ভাই আল্লাহর রাসূল মানে দেখ এক কে তার চোখ গুলো ফুলে ফুলে লাল হয়ে গেছে বললে মা তোমার কি আছে চোখ কেন লাল রে মা ফতেমা বললো আব্বা আজকে আপনার জামার সাথে আমার রাগারাগি হয়েছে সারা রাত মানে রাগারাগি চলেছে আজকে আমি সারা রাত কেঁদেছি আব্বা আজকে সারা রাত আমি ঘুম যাইনি যে আব্বা আল্লাহর নবী ফাতেমা কে ডাকা হযরত আলী কে ডাক দিয়ে বলল আলী তুমি শোনো বাবা আমার ফতিমাকে যে আমার ফাতেমাকে আঘাত করবে সে আমাকে আঘাত করল ফতিমা হচ্ছে আমার মানে আমার কলজা আমার কলজার টুকরা আমার পুতুল আমার ফাতেমা আর আমার ফতেমাকে যা কষ্ট দিল সে আমাকে কষ্ট দিল তোমরা আমার ফতেমাকে তুমি আজকে কি হয়েছে বাবা বললে গুয়ের এরকম ব্যাপার আল্লাহর রাসূল ফাতিমাকে কত ভালোবাসতেন কত ভালোবাসতেন মা ছাড়া কত বলতেন না সব সময় মা বলতেন আল্লাহর রাসূল একদিন চলে যাচ্ছেন কোন জায়গা আল্লাহর নবী যখন চলে যাচ্ছেন গুন্ডার লোকেরা আবু লোকেরা আল্লাহর রাসুলকে ধরে নিলেন ধরে নেওয়ার পরে ওর মাথাতে ধুলা বালি দিয়ে কাদা খিচ দিয়ে মাথাটাকে নোংরা করে দিল কাপড় নোংরা করে দিলো আল্লাহর নবী তখন কি করলেন রাস্তা থেকে ঘুরে চলে আসলেন এসএম পানে ফাতিমাকে ডাক দিতে মা তুমি কোথায় আছো মা তুমি কোথায় আছো রে মা ফাতেমা দড়িয়ে উড়ে চলে আসল দড়িয়ে এসে চা বাপরার কি কষ্ট আপনার কি এই কষ্ট কেন আব্বা ফাতেমা দড়ি পানি আনলো পানি এনে ঢালে আল্লাহর রাসূল কাদাগুলো ধুই দিল বালুগুলো ধুই দিল ফাতেমা চিৎকার করে করে কাঁদছে আল্লাহর রাসূল বললেন মা আজকে যদি তোমার মা খাদিজা বেঁচে থাকতো আমার এই অপমান হতো না আমার চাচা আবু তালিব যদি আজকে পৃথিবীতে বেঁচে থাকতো রে মা আজকে আমার এই কষ্ট হতো না আজকে আমার এই দুর্দশা আমার কষ্টটা এই যে গুন্ডারা করেছে যাই হোক মা তুমি কান্দন করিও না কানিও না মা আল্লাহর রসুল সব সময় মা বলতে আল্লাহর রসুল আল্লাহর নবী করেছেন কি ফতিমাকে দেখতে গেছে গেটে গিয়ে ঠক করছে বাড়ি দিচ্ছে মা তুমি কোথায় আছো তুমি গেটটা খুলো মা তোমার সাথে আমি দেখা করতে এসেছি বেটিকে কত ভালোবাসতেন মাঝে মধ্যে খালি দেখা করতে যেতেন ফতিমা ঘরের ভিতর থেকে আওয়াজ দিয়ে বলল আব্বা গেট খোলা যাবে না যে আব্বা আমার বাড়িতে কোনো কাপড় নাই আমার পরনে কোনো কাপড় নাই আব্বা একটা ক্যাথা আছে ক্যাথাটা দিয়ে আমার ইজ্জত ঢেকে আমি শুয়ে আছি আল্লাহর নবি বললেন মালা তুমি ক্যাথাটাকে সেমেজের মতো করে তুমি পরিধান করে নাও আল্লাহর রসুলের মাথাতে পাগড়ি ছিল খুব বড় পাগড়ি রে ভাই ঘরের ওই গেটের ফোকা দিয়ে পাগড়িটা চালিয়ে দিল বলল মা তুমি আমার পাগড়িটা দিয়ে তুমি করো কি আমার পাগড়িটা দিয়ে তুমি মানে ওড়না বানিয়ে নাও আর ওড়না করে গায়ে দিয়ে তুমি গেট খুলো আমি তোমার সাথে সাক্ষাৎ করতে এসেছি রে মা আমি দেখে ঘুরতে সে জিমা গ্যাট খুল্লাল্লার নাবীর সঙ্গে দেখা আল্লার নামী বল্লানু মা তুমি কি ব্যাপারের কোন কানা শুখিয়া গাছ তোমার কে নয় অবস্থারে মা বললে আব্বা আমাকে কেন আর সুখই নেই কোনো বেমারি হয়নি যে আব্বা শুধুমাত্র আমার খালি পেটের জানলা পেটের মানে জানলাক আমি পেটের গেছি বাড়িতে দানা পানি নাই ভালো করে খেতে পাই না যে আব্বা ভাইরে আমার কত কষ্ট কত অভাব কত অনাটনের স্বামীকে কড়া করে কথা বলে না গালি তাই না স্বামী ছেড়ে বাসে না এখন যদি ইস্ত্রিকে একটু তরকারি কম হয়ে যায় উড়ে যাবে মাছ মাংস কম খেলেলে উড়ে যাবে হাট বাজার থেকে ভালো সামান কিনা কম লে গেলে উড়ে যাবে এক মাছ মাংস মানে খিলাইতে হবে মাঝে মধ্যে ডেলি হাট থেকেও এক ভালো সামান কিনে লেজে খিলাইতে হবে পেঁয়াজ বড়ি পাপড় বেগুনি চপ মরিচের চপ পাপড় চপ ধনিয়ার চপ আর কিসের চপ ঘোড়ার ডিমের চপ কতগুলো চপ আছে কিনা কিনা যদি না খিলান তো উড়ে যাবে আর আগা যুগের মহিলারা স্বামীকে ছেড়ে যায়নি স্বামীকে কত ভালো বেসেছে যে স্বামীকে ছেড়ে যায়নি অভাব হচ্ছে দুইজনে অভাব কাটছে দুইজনে কষ্ট করছে কিন্তু যায়নি একদিনের ঘটনা হাজরাতে আনলি সারা দিন কাজ করে আর যেই মজুরিটা পায় যে টাকাটা পায় ওই টাকাটা দিয়ে করে কি আনাজ কিনে নিয়ে আসে টাকা দিয়ে করে কি খাওয়ার জিনিস কিনে আর খাওয়ার জিনিস কিনে নিয়ে আসা করে কি তখন মানে করে কি ওই দিন খেয়ে না তারপরের দিন আবার কাজে যাবে আবার কিনার দা আবার খেয়ে নেবে তখন সেটা আগ্রা ছিল রে ভাই বেশি টাকা হয়তো না এখন তো মেলেই টাকা কিন্তু তখন টাকা এত হয়তো না টাকা পাওয়া যেত হালকা দুটাকায় চার টাকা এক টাকায় সারাদিন ভূতের মতন মানুষ খেটেছে বুঝতে পারলেন দাদন খাট থেকে দশ টাকা বারো টাকা পাঁচ টাকা সাত টাকা মাছ দাদন খেটেছে মানুষ এরকম অভাব ছিল ওই যুগে

একদিন হাজরাতে আলী কাজে গেছে সারা দিন কাজ করেছে রে ভাই সারা দিন কাজের জন্য দড়িয়া বেড়াচ্ছে কোথাও কাজ পেল না হাজরাতে আলী সুন্দর টাইমে বই মুখে ফিরে আসছে চিন্তা ভাবনা করছে আল্লাহ আজকে রাত্রে কি খাবো কালকে সকালে কি খাবো কি কে দিন কাটা বললে কাজ তো পেলাম না সন্ধ্যার টাইমে ফিরে আসছে হঠাৎ একটা কাজ পেয়ে নিল মগ্রবান্ধার হয়ে উটার অপর থেকে মালগুলো নামাইতে হবে মালগুলো অনলোড করতে হবে হাজরা আলী জানেন তো শুনেছেন কত শক্তিশালী মানুষ ফাটাফাট লাগলো নামাইতে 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 রায় তো অনেক হয়ে গেল এবার নামিয়ে দিয়া করলো কি মানে কিছু পয়সা পেলো চেরানা থেকে একটু বেশি ওই পয়সাটা নিয়ে এবার বাজারে আর সামান কিনবে আনাজ কিনবে চাল কিনবে ওই যুগে তো চাল ডাল মানে পাওয়া যেত না ভাই জ্বর গহম কালাই কুর্থি এগলে মানে জও গহমটা বেশি পাওয়া যায় দড়িয়ে বাড়াছে গোটা বাজারে সব দোকান বন্ধ হয়ে গেছে হঠাৎ দেখছে একটা দোকানে চেরাক জ্বলছে লমগুলো জ্বলছে টিপ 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 করে লম জ্বলছে ওইখানে তখন ছুটলো ওইখানে দড়িয়ে যে যদি দেখছে ও দোকানে হিসাব করছে দোকান বন্ধ করে চলে যাবে দেখছে কি ওইখানে দোকানটা খোলা আছে হাজরা তালি গিয়ে দোকানে বলল ভাই তোমার কাছে কোনো আনাজ আছে খাবার জিনিস আছে বললে ভাই জও আছে বললে আমাকে জও দাও না পয়সা দিলো কা আড়াই কিলো জও দিল জও টিনি হযরত আলী দৌড় দিল বাড়ি দৌড়তে দৌড়তে বাড়ি চলে গেল বাড়ি যেমন যাওয়া ফাতেমা ঘাটা দেখা বসে আছে রে ভাই কখন আসবে স্বামী কখন আসবে স্বামী যেমন হযরত আলী বাড়ি গেল তো বাড়ি যেমন যাওয়া ফাতেমা তখন করল কি যে ফাতেমা হযরত আলী কেবস্তে দেয়া দিল আর চট করে মনে করল কি ফাতেমা ওড়না খানা দেখাম গেল কামুছি লাগলে এরকম করে আপনার স্ত্রী মুসা দিছে।